আকর্ষণীয় 3D painting decoration করে সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটা। রং করার আগে দেখে নিন কিভাবে আপনার স্বপ্নের বাড়িটাতে পেইন্ট করে আকর্ষণীয় করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সাদামাটা এই রুমটাতে 3D design করে কমপ্লিট করব, আর কমপ্লিট করার পরেই পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন, সকলকেই দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাই ফলো করে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক শ্রোতা, এই কাজগুলো আমরা করছি চট্টগ্রাম সাতকানিয়া প্রবাসী উমর ফারুক ভাইয়ের একতলা বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করে তারপর আমরা 3D painting decoration করে বাড়িটা কমপ্লিট করছি। এই বাড়ির প্রতিটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হবে। ভিডিওগুলো দেখতে প্রতিনিয়ত চোখ রাখুন সন্ধ্যা 7টার পর আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আবারও বলছি, সকলেই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকুন পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্য এবং ডিজাইন সম্পর্কে ভিডিওগুলো পাওয়ার জন্য। উমর ফারুক ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আমাদের দেওয়া রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। উনি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মেসেজ দিয়েছিলেন ওনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও উনি মেসেজ দিয়েছিলেন, অর্থাৎ 1700 স্কোয়ার ফুটের একতলা এই বাড়িটা। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে, এবং কাজের ধরন যেহেতু দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করবেন। ঠিক তাই আলহামদুলিল্লাহ স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে এখন ওনার পছন্দ অনুযায়ী আমরা 3D ডিজাইনগুলো কমপ্লিট করে দিচ্ছি। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন আপনাদের কাজগুলো কোথায় কোথায়। দেখুন, আমি আবারও বলছি, সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করে 3D painting decoration করে সাজাতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, অর্থাৎ ছাদের স্কোয়ারটা। তারপর আপনাকে আমরাই কল দিব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আমাদের 5 জনের এক্সপার্ট টিম পাঠানো হবে আপনার বাড়িতে। আর হ্যাঁ, এক্সান্সে কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। এভাবেই বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো করছি এবং প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আমাদের মাধ্যমে যখন আপনার স্বপ্নের বাড়িটা রং করে রুলস অনুযায়ী কমপ্লিট করবেন, আপনার কষ্টের টাকা বিফলে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। কারণ বাড়িটা আপনার হতে পারে, কাজটা আমাদের।
এই জন্যই আমাদের মতো করেই স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করব। আর হ্যাঁ, 3D painting decoration যদি আপনি কমপ্লিট করতে চান সেক্ষেত্রে 3D design করে সাজিয়ে দেওয়া হবে। আর যদি আপনি বলেন 3D design করবেন না, শুধুমাত্র বাড়ির ভিতরে বাহিরে কালারিং করতে চান ডিজাইন ছাড়া স্পেশাল ফিনিশিং দিয়ে, সেক্ষেত্রে ওভাবেও কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। আমরা এটা বলছি না যে শুধুমাত্র ডিজাইনের কাজগুলো আমরা কমপ্লিট করি, ডিজাইন যদি না করেন তাহলে ডিজাইনের কাজ সহ আমাদের মাধ্যমে কমপ্লিট করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনি চাইলে শুধুমাত্র কালার করেও কমপ্লিট করতে পারেন, অথবা আপনি 3D painting decoration করেও কমপ্লিট করতে পারেন। দর্শক শ্রোতা দেখুন, এই রুমের কাজটা কিন্তু আমরা কমপ্লিট করেছি। দেখুন, তিনটা ওয়ালের মধ্যে গ্রিন কালারটা করে কমপ্লিট করেছি, আর একটা ওয়ালের মধ্যে এই অফ হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড করে তারপর আমরা এই ডিজাইনটা করেছি। এটা গাঢ় একটা off white colour, off white কালারের মধ্যে 7টা কালার রয়েছে, তার মধ্যে এটা একটা ডিপ কালার, আর সিলিংয়ের মধ্যে সিলিং রোজ। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ এই বাড়ির পরবর্তী ডিজাইন নিয়ে উপস্থিত হব। সবাই সুস্থ থাকুন।